জেলা মূলত কাজ করি। এটার ঠিকানাটা হচ্ছে মূলত পিরোজপুর সি অফিস, মানে হচ্ছে হলো আপনার সি অফিসের পাশেও ধরতে পারেন। আরেকটা হচ্ছে হলো আপনার পিরোজপুর হচ্ছে হলো পুলিশ ফাঁড়ি, এর পাশে মূলত এই কিচেন ক্যাবিনেটটা আমরা সেট আপ করছি। মূলত 4 ঘন্টার ভিতরে এই কিচেন ক্যাবিনেটটা সেট আপ দিছি। বড় ভাই হচ্ছে প্রবাসে থাকে, তো আসলে প্রবাসে থাকার পরেও কিন্তু আমাদের কিচেন ক্যাবিনেট আমরা করে দিতে পারি। কারণ হচ্ছে ওইখান থেকে অর্ডার করুক বা এখানে না থাকুক কেউ, তারপর আমরা কিচেন ক্যাবিনেটটা সেট আপ দিয়েছি। ভাই আসলে প্রবাসে থাকে সৌদি আরবে। তো আসেন মূলত আমরা মূলত কীভাবে কাজটা করি আজকে ইন ডিটেলগুলো বলবো, আসলে কীভাবে আমরা ঢাকার বাইরে আপনারা কাজগুলো আমার থেকে নিতে পারেন। তো আমরা মূলত অ্যালুমিনিয়াম সেক্টর দিয়ে আসলে অ্যালুমিনিয়াম দিয়ে আসলে মূলত কিচেন ক্যাবিনেটগুলো করি। কারণ হচ্ছে সাবান, পানি, ডিটারজেন্ট দিয়ে ধুইতে পারবেন এবং ওয়াশ করতে পারবেন। এবং প্রিমিয়াম সেগমেন্টের কিচেন ক্যাবিনেট হোক আর লো সেগমেন্টের কিচেন ক্যাবিনেট হোক, সম্পূর্ণ কাজই হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়। তা আমরা মূলত এই কিচেন ক্যাবিনেটটা টোটালি আপনার রেডি করা ছিল আপনার বাসাটা। তো ওই বাসার ভিতরে আমরা মূলত ঢাকা থেকে এসে মূলত এই কিচেন ক্যাবিনেটটা সেট আপ করে দিছি। এই কিচেনের মূলত তিনটা প্যাটার্নে কাজ হয়েছে। একটা মূলত হচ্ছে হলো স্ল্যাবের নিচে আপনার পাল্লা করে দিছি, আর দ্বিতীয় সেগমেন্টটা হচ্ছে হলো বক্স করে দিছি, আর তৃতীয় সেগমেন্টটা হচ্ছে হলো স্পট লাইট দিয়ে ডিজাইন করে দিছি। উপরে স্পট লাইটের ডিজাইন কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। এই কাজগুলো মূলত আমরা স্কোয়ার ফিট হিসাবে করি। অনেকে ভাইয়ের প্রশ্ন থাকে, কমন প্রশ্ন যে ভাই, কমন প্রশ্নটা হচ্ছে যে ভাই আপনারা কিভাবে মূলত কাজ করেন, ঢাকার ভিতরে কাজ করেন কিনা। ঢাকায় মূলত আমাদের অফিস এবং আমরা ঢাকার বাইরে 64 সার্ভিসগুলো দিয়ে থাকি ঢাকার বাইরে এবং 64 জেলায় এবং ঢাকার ভিতরে। শুধু কিচেন ক্যাবিনেট না, যাবতীয় ইন্টেরিয়র কাজ, যেমন ডিনার অর্গান হোক, আলমারি হোক, শোকেস হোক বা শু রেক হোক বা বেড হোক, আলমারি হোক, সব কিছু মূলত স্কোয়ার ফিটই আমরা এই অ্যালুমিনিয়াম সেক্টর দিয়ে মূলত এই কাজগুলো করে থাকি। তা আসলে মূলত আমরা শুরু করি কী দিয়ে মূলত কাজটা করছি। প্রথম অবস্থায় মূলত আমাদের বেসিং যেহেতু ফোকাস, কিচেনে মূলত দুইটা জিনিস সবচেয়ে বিশেষত কাজ করে সবচেয়ে বেশি, সিঙ্ক এবং হচ্ছে হলো চুলা। চুলাটা মূলত এখানে বসায়নি স্যার, এখনও উঠেনি, মূলত আমরা তাও কিচেন ক্যাবিনেটটা করে দিছি। তো এটা মূলত আমাদের হচ্ছে হলো স্ল্যাবটা। অনেকে ভাবেন যে ভাই পাল্লা কোনগুলো বলতেছেন, বারবার একই কথা বলতেছেন, তারপর আমি আবারও তুলতেছি। এগুলো কংক্রিটে ঢালাই দেওয়া আছে। কংক্রিটে ঢালাই দেওয়ার পরে হচ্ছে হলো এগুলো মুখের ফ্রন্ট সাইডগুলো পাল্লা দেওয়ার সিস্টেমগুলো আছে। আর যদি আপনার কংক্রিটে ঢালাই দেওয়া না থাকে, টোটাল রুমটাই খালি অবস্থায় আছে, সেক্ষেত্রে আপনার কিচেন ক্যাবিনেট করতে পারবেন। কারণ এই যে এই টপগুলো আমাদের বানাতে হবে না, এটা টোটালি আমরা ঢাকা থেকে রেডি করে এনে জাস্ট এখানে সেট আপ করে দেবো। 2-3 ঘন্টার ভিতরে মূলত এই কিচেন ক্যাবিনেটগুলো কিন্তু সেট আপ দেওয়া যায়, জন্যই বলতেছিলাম। আর এই কংক্রিটে ঢালাই দেওয়ার কারণে এই মুখে ফ্রন্ট সাইডগুলো পাল্লা ব্যবহার করছি। এগুলোই মূলত পাল্লা, এগুলো কম খরচে ব্যবহার করা হয়। অনেকে ভাবেন যে এই পাল্লাগুলো কি ধারা ধরায় আছে, আসলে মূলত এইগুলো কিসের মাধ্যমে ঝুলে আছে। এই মূলত এই ফ্রেমিংটা আছে, এই দুইটা ফ্রেম, এই যে দুইটা ফ্রেম এবং এই দুই পাশে দুইটা ফ্রেম, এই 2 3 4টা ফ্রেমের মাধ্যমে এই পাল্লাগুলো সেট আপ করা হয়েছে এবং ইজিভাবে থাকবে। এবং অনেকে ভাবেন যে ভাই আমার তো এখানে পানি পড়লে এখানে আপনার পানি চলে যাবে বা কন্টেনারের ভিতরে বা পাল্লার ভিতরে চলে যাবে। এই যে যে ফয়েলটা বা সেকশনটা, এটার পিছনে আপনার গ্লু বা অ্যাটাচমেন্ট করা আছে এবং হোল করা আছে, সেক্ষেত্রে কোনোভাবে পানি আপনার যেতে পারবে না। পাশাপাশি একটা ড্রয়ার ব্যবহার করছি, কাটলারি ড্রয়ার কিসের জন্য ব্যবহার করবেন, কারণ হচ্ছে ছুরি, চাকু, চামচ আলাদা আলাদা পোর্শনে রাখবেন, তার জন্য কাটলারি ড্রয়ারটা প্রয়োজন।
এই যেহেতু একটা ড্রয়ার নিচে দুইটা, একটা ড্রয়ার দেওয়ার পর আমরা দুইটা পাল্লা করে দিছি, এই দুইটা পাল্লা করে দিছি। এখন যদি আপনি চান যে এইখানে আপনি হয়তো বা কিছু স্টোরেজ করবেন, কিছু কন্টেনার ইউজ করবেন, কিন্তু আপনি এখান থেকে পানি যাওয়ার সম্ভাবনা থাকে, এই কথাটা প্রশ্ন থাকে। তো এগুলো আমরা কিন্তু আপনার ডিল করে আসলে এখানে একদম সেট আপ করে দিছি। সেক্ষেত্রে পানি শোষণ করে ওই পাশে যাওয়ার কোনো পসিবল নেই, কারণ হচ্ছে আমরা পিছনে সিলিকন ব্যবহার করি, ঠিক আছে। আর এই পাল্লাগুলো সবগুলো হাইড্রোলিক, ইজিভাবে এখানে মুভ করে। আর প্রোফাইল হ্যান্ডেল দিয়ে মূলত আমরা এই কিচেন ক্যাবিনেটটা মূলত সেট আপ করে দিছি। আর এখানে মূলত আমরা একটা গ্লাস ডোর দিয়ে একটা বক্স করে দিছি। এই পিছনে কিন্তু অলরেডি টাইলস ব্যবহার করা আছে, কিন্তু পিছন দিয়ে আমাদের এই বক্সের ভিতর দিয়ে কিন্তু টাইলস দেখা যায় না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা পিছনেও একটা শিট ব্যবহার করছি, আর একটা প্লেট স্ট্যান্ড আমি সবসময় ব্যবহার করি। কারণ হচ্ছে আপনার যদি আপনার এই কিচেনে যদি আপনার একটা প্লেট স্ট্যান্ড থাকে, সেক্ষেত্রে সুযোগ সুবিধা হচ্ছে এখান থেকে প্লেটগুলো নিয়ে আপনার এখানে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন বা কুকিং সাইডে ব্যবহার করতে পারবেন। তো এগুলো মূলত আমরা গ্লাস ডোর ব্যবহার করছি, হোয়াইট কালারের একটা ডিজাইন ব্যবহার করছি গ্লাসে। কিন্তু সে মূলত আমরা ওই একই সেগমেন্টের আপনার বক্স ব্যবহার করে দিছি। বক্সগুলো কিন্তু আপনার এখানে একটা দুইটা তাক করে দিচ্ছি, আপনি দেখেন সবগুলো গ্লাস ডোর, এখানে একটা তাক করে দিচ্ছি। অনেক প্রশ্ন থাকে ভাই যে আসলে এই তাকগুলো যে করে দিলেন, তো আসলে এটা কি গ্লাসের দিচ্ছেন নাকি আপনার এই শিট ব্যবহার করছেন বা বোর্ড ব্যবহার করছেন? এই যে শিট দিয়ে আমরা মূলত কিচেন ক্যাবিনেটটা সেট আপ করছি, যেগুলো সাবান পানি দিয়ে ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করা যায়, সেই জিনিসটা আমরা এখানে সেলফও ব্যবহার করছি। তো সেক্ষেত্রে আমাদের কোনো বোর্ডের কোনো ব্যবহার নেই, সেক্ষেত্রে আমাদের সবগুলো অ্যালুমিনিয়াম শিট ব্যবহার করা হয়েছে। এবং এগুলো আপনি যদি চান যে এই তাকটাও আপনি গ্লাসে ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে লাইটিং করলে তাকটাতে আসলে দিলে আসলে খুব ভালো হয়। অনেকের ভাঙার সম্ভাবনা থাকে যে গ্লাসগুলো ভাই এগুলো যদি ভেঙে যায় তো সেক্ষেত্রে আমরা কি রিপ্লেস করতে পারবো? অবভিয়াসলি রিপ্লেস করতে পারবেন, এই গ্লাসগুলো রিপ্লেস করা সম্ভব। এবং আপনি এখানে ক্লিয়ার গ্লাস না, এখানে আপনি কফি কালার গ্লাস, বিভিন্ন ভ্যারাইটিসের গ্লাস আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কস্ট একটু আপ অ্যান্ড ডাউন হয়তো অবস্থায় থাকবে। তো এইভাবে মূলত আমরা কিচেন ক্যাবিনেটের সেট আপ দিছি। এবং উপরে can cabinet করে দিলেন, অনেকের প্রশ্ন থাকতে পারে এই ক্যাবিনেটগুলো করে দেওয়ার কিছু উদ্দেশ্য আছে আমাদের। এই ক্যাবিনেটগুলোর ভিতরে হচ্ছে হলো স্টোরেজ, বড় স্টোরেজগুলো, যেগুলো বড় ডেক্সি পাতিল আছে বাড়িতে, যেগুলো আপনি সবসময় ব্যবহার করবেন না, সেই জিনিসগুলো এখানে আপনি ব্যবহার করতে পারবেন। এবং একটা তাক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন আমরা ছোট আইটেম আছে, কিছু কিছু আছে, বড় আইটেম কিন্তু সবসময় থাকে না, অনেক সময় কিছু কন্টেনার থাকে ছোট বড় আইটেম বা বড় ডেক্সি পাতিল থাকে, এগুলো আপনি এখানে স্টোরেজ করতে পারেন। কিন্তু আমরা পুরোটা ব্যবহার করি নাই। এখানে আপনার দেখেন এই সাইডটাতে আবার টোটালি ক্লিয়ার, আমরা কিছু জায়গায় আপনি দিচ্ছি, কিছু জায়গাটা টোটালি ক্লিয়ার রাখছি, কারণ হচ্ছে অনেক কন্টেনার থাকে, সব কিছু বেশিরভাগই বড় থাকে। তো এইভাবে মূলত আমরা কিন্তু এই কিচেন ক্যাবিনেটগুলো সেট আপ করে থাকি। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে এবং কত টাকা এটার প্রাইস আসছে ভাই, সেক্ষেত্রে আমার সাথে ডিটেলসে জানতে হবে, কারণ এই কিচেন ক্যাবিনেট শুধু কিচেন ক্যাবিনেটটি করে দিই, এটার ভিতরে একটা প্লেট স্ট্যান্ড ব্যবহার করছি এবং ড্রয়ার আলাদা ব্যবহার করছি, ড্রয়ারটা আলাদা প্রাইস নিছি, এবং কিচেন ক্যাবিনেটের এইখানের যে আপনার যে প্লেটের স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডটা কিন্তু আমি আলাদা প্রাইস নিছি, এবং উপরে যে ডিজাইন লাইট ব্যবহার করছি এটাও এক্সট্রা আলাদা লাইট রেট নিছি। তো অনেকে ভাবেন যে ভাই টোটাল জিনিসটা কি একটাতেই মানে প্রাইস নিছেন, আসলে এভাবে না, প্রতিটাতে আলাদা আলাদা প্রাইসে নিচ্ছি। যেমন ওইটার প্রাইসটা আলাদা, আপনার ডিজাইন লাইটের যে স্পট লাইট এটা আলাদা প্রাইস নিছি, এবং প্লেট স্ট্যান্ডটা যেটা আলাদা প্রাইস নিছি, এবং ড্রয়ারের যে সেগমেন্টটা নিছি এটাও আলাদা প্রাইস নিছি। তো সেক্ষেত্রে একত্রিত বললে কিন্তু অনেক টাকা আসে, সেটা আপনাকে বুঝতে হবে। আবার অনেকে ভাবেন যে ভাই আমরা তো করাতে চাই ঢাকার বাইরে, আপনি কীভাবে করবেন বা কি আসার বিষয়। আমি মূলত ডিজাইনার, আমি মূলত ডিজাইনগুলো করে দেখাবো যে আসলে আপনার বাসায় যাওয়ার পর স্কেচআপের মাধ্যমে, হাতের স্কেচআপের মাধ্যমে আপনাকে দেখাবো যে কিচেন ক্যাবিনেটটা কীভাবে মূলত সেট আপ দিলে এখানে ভালো লাগবে বা সুন্দর লাগবে, ওইভাবে মূলত আপনাকে ডিজাইনটা প্রোভাইড করবো। এবং আপনি বলতে পারেন যে এখানে এসে মূলত এই কাজগুলো করবেন কিনা এবং কাটাছিড়া কি এইখানে হবে কিনা। এখানে কোনো কাটাছিড়ার কোনো কাজ নেই আমাদের। আমাদের মূলত ফ্যাক্টরি আছে ঢাকাতে, ওইখানে মূলত এই কিচেন ক্যাবিনেটগুলো বানানো হবে এবং আসার পর জাস্ট সেট আপ, এতটুকুই। তো আজকের মতো এখানে বিদায়, আমি আমিনুল ইসলাম। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, এবং আপনারা যদি এই ভিডিও থেকে ভালো লাগে, কথাবার্তা ভালো লাগে, হয়তো বা আপনার উপকারে আসে, সেক্ষেত্রে আপনি Subscribe করতে পারেন আমাদের, বা যে ধরনের ছোটোখাটো যে কোনো কাজ করেন সেক্ষেত্রে আপনি ফ্যাসিলিটিস পাবেন সবচেয়ে বেশি আমার থেকে। তো আজকের মতো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।